পোস্ট অফিসের ভেতরে ভয়াবহ আগুন, কালো ধোঁয়ায় ঢেকেছে চারিপাশ। আতঙ্কিত কর্মচারীরা। বুধবার অফিসে চলাকালীন সময়ে রাজধানীর পোস্ট অফিসে হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। জানা গেছে, পোস্ট অফিসের সামনে ট্রান্সফরমার ও তৈল জাতীয় আসবাবপত্র ছিল, আর সেখান থেকে হঠাৎ ভয়াবহ আগুন লেগে গিয়ে নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনা আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। অফিসের কর্মীরা তড়িঘড়ি খবর পাঠায় অগ্নি নির্বাপক দপ্তর এবং বিদ্যুৎ দপ্তরে। পাশাপাশি অফিসের কর্মীরা অফিসের মধ্যে থাকা আগুন নেভানোর যন্ত্র দিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা চালায়। পরবর্তীতে অগ্নি দপ্তরের কর্মী ও অফিসের কর্মীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়।
ঘটনা হয়েছে, হঠাৎ করে সেটা আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্রাশ মারছে। তো এই কিসেতে ব্রাশ মারছে তো বুঝলাম না, আমরা চাই দেখি কিন্তু আমরা রেসপন্সটা ব্রাশ মারছে, নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। এরপরে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে কইছে লোক পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে, এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লোক এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিবাইতেন, নিশ্চয়ই বড় ঠিক সময় যদি না নিবাইতেন।
হ্যাঁ, ঠিক সময় না নিভাইতে হলে বিপদ প্রচন্ড পরিমাণে বিরাট বিপদ হয়ে গেলে, কারণ আগুন তো প্রচন্ড পরিমাণে ছড়তেছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করছে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা ছড়ে গেল কইলে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ পাঁচ ছটাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ওই ফায়ার ইউটি যেটি আছে আর কি।